বাঙালির সঙ্গে তিনি প্রায় অষ্টআশি বছর ধরে চলেছেন। সর্দি কাশি, পেট গুড়গুড় সর্বস্ব বাঙালির সহজাত ব্যাধিমণ্ডলে তিনিই স্বস্তির জ্যোতিষ্ক। দীর্ঘ চোখ, বিস্তৃত নাক এবং ক্লিন শেভড হাস্যমুখ, সঙ্গে একটা সুদৃশ্য টাক, সেই মুখচ্ছবির নিচে আড়াআড়ি স্বাক্ষর। ওই ছবির আর সই কিংবা কখনো শুধু ছবি আট দশক জুড়ে বাঙালির শরীর মনে শুশ্রূষার বাতাস দিয়ে চলেছে। হ্যাঁ, তিনি দুলাল চন্দ্র ভর। তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে। যুদ্ধের বাজারে ভরদের বস্ত্র ব্যবসাও ফুলে ফেঁপে উঠেছে। হাওড়া হাটে তখন তাদের একাধিক দোকান। এই সময়েই পারিবারিক কাপড়ের ব্যবসা ছেড়ে বছর উনিশের দুলালচন্দ্র ঝুঁকি নিয়ে নেমে পড়লেন মিছরির ব্যবসায়। ঠাকুরদা জওহরলাল ভর সাহস জোগালেন। কলকাতায় তখন মিছরির খুব চাহিদা। ঘরে ঘরে সকাল বিকেল মিছরির ব্যবহার হতো শরবত থেকে রান্না সবেতেই। সাদা সেই মিছরির বিরাট বাজার ছিল পূর্ববঙ্গেও। ব্যবসা মন্দ চলছিল না, কিন্তু সাদা মিছরির প্রতি দুলালচন্দ্রের প্রীতি বেশি দিন টিকল না। নতুন কিছু করতে হবে, এই চিন্তাকে কার্যকর করতে তিনি তাল মিছরির দিকে ঝুঁকলেন। দু একজন ছোট ব্যবসায়ী তাল মিছরির ব্যবসা সবে শুরু করেছেন তখন। দুলালচন্দ্র তাদের সঙ্গে পাল্লা দিতে নামলেন কোমর বেঁধে। উৎপাদন এবং বিপণন এমন জায়গায় নিয়ে গেলেন যে মুখ থুবড়ে পড়লেন ওই ছোট ব্যবসায়ীরা। কাপড়ের ব্যবসায়ী হিসেবে পরিচিতিটা কাজে লাগলো এখানে। রাজবলহাটের তন্তুবায় পরিবারের বছর বিশের ছেলেটি দ্রুত তালমিছরির জগতে কায়েম করলেন একচ্ছত্র অধিকার। ব্যবসায় তখন ব্র্যান্ড বা ট্রেডমার্কের চল তেমন ছিল না, অথচ তার ব্যবসা একান্তভাবে তাঁরই হবে না, চেষ্টা শুরু করলেন। সাহেবদের আস্থা অর্জন করে উনিশশো চুয়াল্লিশে বের করলেন রেজিস্ট্রেশন নম্বর। আজও সেই তিন নয় ছয় পাঁচ এই রেজিস্ট্রেশন নম্বর যুক্ত থাকে দুলাল চন্দ্র ভরের তালমিছরির লেবেলে। তাল গুড় জাল দিতে দিতে একটি নির্দিষ্ট মাত্রায় নিয়ে যেতে হয়। গুড়ের এই পাক পর্বটি খুব গুরুত্বপূর্ণ। তারপর ফুটন্ত গুড় ঢালা হয় বড় ট্রে বা পাত্রে। এক ধরনের বিশেষ চট দিয়ে এবার ঢেকে দেওয়া হয় পাত্রগুলি। তারপর বন্ধ ঘরে নির্দিষ্ট তাপমাত্রায় রাখতে হয় সাত থেকে আট দিন। পাক ও মিশ্রণ ঠিকঠাক হলে দিন সাতেকের মধ্যে পাত্রের উপরে এবং নিচের অংশে জমাট বাঁধে পুরু মিছরি। মাঝখানে থাকে মিশ্রণের জলীয় অংশ।
জলীয় অংশ বিশেষ পদ্ধতিতে বের করে নিয়ে জমাট বাঁধা অংশ কাটিং করা হয়, তারপর প্যাকিং। চৈত্র মাসের মাঝামাঝি থেকে শ্রাবণ মাসের প্রথম পর্ব, এই চার সাড়ে চার মাস হলো মিছরি তৈরির সিজন, কারণ তালও মেলে এই সময়। তমলুকের খাঁটি তালগুড় ছাড়া এই মিছরি বানানো হয় না। মামলা মকদ্দমায় বারবার জেরবার হয়েছে তাদের ব্যবসা। দুলালচন্দ্রের জীবদ্দশাতেই ভাই সনাতনের সঙ্গে বিবাদ আদালত পর্যন্ত গড়ায়। উনিশশো আশিতে কলকাতা হাইকোর্টে সেই মামলায় দুলালচন্দ্রের পক্ষে লড়েন সোমনাথ চট্টোপাধ্যায়ের মতো দুঁদে আইনজীবী। মামলার বিষয় ছিল তাদের সংস্থার নাম কি হবে, দুলালের তালমিছরি না দুলালচন্দ্র ভরের তালমিছরি। ওই মামলায় বিচারপতি মঞ্জুলা বসুর অবজারভেশন ছিল, আলোচনার মাধ্যমে মিটিয়ে নেওয়া হোক দ্বন্দ্ব, যাতে ব্যবসার ক্ষতি না হয়। বেশ কিছুদিন আগে অর্থাৎ দু হাজারের সাতাশে জুন দুলালচন্দ্রের মৃত্যুর পর আইনি লড়াই শুরু হয় ধনঞ্জয় ও তার ভাই অমিত ভরের। ব্র্যান্ড নেমের অধিকার কার থাকবে তা নিয়ে সেই লড়াই আজও আদালতে বিচারাধীন। এসবের মধ্যে কখনো দুলালচন্দ্রের ছবি ও সই দেখে, কখনো শুধু ছবি দেখে, কখনো দুলালের তালমিছরি ইত্যাদি নানা বিজ্ঞাপন জড়ো হয়েছে চারপাশে। কিন্তু সব কিছুর কেন্দ্রে দুলালচন্দ্রের নামই। জীবৎকালে তো ছিলেনই, মৃত্যুর পরও দুলালচন্দ্র ভর বেঁচে আছেন বাঙালির মননে। এই ধরনের গল্প যদি আপনাদের শুনতে ভালো লাগে তাহলে আমাদের উৎসাহিত করার জন্য আমাদের চ্যানেল গল্প হলেও সত্যি একে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করুন, শেয়ার করুন, কমেন্টের মাধ্যমে জানান কেমন লাগছে আমাদের গল্পগুলো। পাশে থাকুন। ধন্যবাদ।